সিরাজগঞ্জ শহরের একটা বিষয়টা আমার কাছে অবাক লাগলো, সেটা হচ্ছে সিরাজগঞ্জ শহরের ভিতরে ম্যাক্সিমাম দোকানপাট অর্থাৎ শপিং মলগুলো অফ থাকে এবং মানুষের সংখ্যাও অনেকটাই কম থাকে। এটা একটা মল এবং সিএনজি স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড, যার কারণে এখানে মানুষের সংখ্যাটা একটু বেশি মনে হচ্ছে। কিন্তু আর একটু সামনে এগিয়ে গেলেই এর চিত্রটা কিন্তু একটু ভিন্ন পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল এবং সকল ইলেকট্রনিক্সের দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে, তবে দু একটা দোকান খোলা মনে হচ্ছে এবং মানুষ অনেকটাই শূন্য।
স্বামীর শোরুম,
আমার এই স্বামীর শোরুমে যাবার প্রয়োজন ছিল, কিন্তু বন্ধ। আর একটু সামনে এগিয়ে যাচ্ছি, যদি আরেকটা শোরুম, হ্যাঁ আরেকটা শোরুম পেলাম, কিন্তু এটাও বন্ধ। So bad luck. সম্ভবত মোবাইল মার্কেটের এরিয়া শেষ।
অবশ্য স্বামী পাওয়া গেল।
এবার একটু সামনে এগিয়ে যাওয়া যাক। কিছু লোকজনকে হাঁটাহাঁটি করতে দেখছি এবং সেই সাথে আমিও একা একাই হাঁটাহাঁটি করছি এবং ভাবছি আজকে কি আমার কোনো কাজ হবে। লট্টো এফেক্সের বড় বড় শোরুমগুলোই বন্ধ রয়েছে। এই যে বিকেল টাইমটায় শহরের ভিতরে দোকানপাট বন্ধ রয়েছে এবং মানুষের সংখ্যা অনেকটাই কম, তাহলে এত মানুষগুলো যায় কোথায়? চলুন সেটাই দেখি। শুধু খাবারের অন্যান্য দোকান এবং ফলমূলের দোকানগুলোই দেখা যাচ্ছে খোলা রয়েছে, আর বাকি সব বন্ধ। লিচু, ডাব, কলা আর অন্যান্য ফল দেখে সত্যি আমার খেতে ইচ্ছে করলো এবং কয়েকটা কাঁচা বাজারের দোকানও দেখতে পেলাম বাহিরে। সিরাজগঞ্জ শহরে আসলে যে খাবারের কথা আমার বারবার মনে পড়ে সেটা হচ্ছে ডাল পুরি। তাই দেরি না করে চলে আসলাম ঝটপট পুরীর দোকানে। আমি তো ভয়ে ছিলাম যে পুরীর দোকান খোলা পাই কিনা, কিন্তু না, চাচা অনেক সুন্দরভাবেই পুরিগুলো ভাজছেন। যদি আপনি এখানেই খান তাহলে পুরীর সাথে কিছু পেঁয়াজ দিবে, যা স্বাদকে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলে। গরম গরম পুরি খেয়ে আবারও হাঁটা শুরু করলাম। সপ্তাহের অন্যান্য দিনে এই সময়ে শহরের ভিতরে মানুষের অনেক উপস্থিত থাকে, যার কারণে অনেক কোলাহলপূর্ণ একটা পরিবেশ থাকে। তাহলে মানুষগুলো এই সময় গেল কোথায়? চলুন সেই জায়গায় আমরা যাচ্ছি, তবে তার আগে ছোট্ট আরেকটা কাজ আছে। আমার গিটারের একটা ক্যাপও কেনা প্রয়োজন, তাই একটা শপিং মল খুঁজছি। সেই শপিং মলেই রয়েছে গিটারের শপটি। ইয়েস, পেয়ে গেলাম সেই শপিং মলটি, কিন্তু এখনও ব্যাড লাক।
এই শপিং সেন্টার দেখছি।
তাই আরেকটু সামনে হাঁটতে হাঁটতে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী ব্রিজ এলিয়ট ব্রিজে আসলাম এবং এখানে কিছুক্ষণ রেস্ট নিব, দমকা হাওয়া খাবো। ব্রিজটি যেহেতু উঁচুতে আছে তাই এখানে দমকা হাওয়া বেশ ভালোই লাগবে। ঢাকা শহরে শুক্রবারে অর্থাৎ ছুটির দিন বলে ছোট বড় সকল ধরনের শপিং মল কিন্তু খোলা থাকে, যার ফলে পুরো দমে বেচাকেনা সেই দিনটিই হয় এবং মানুষের উপস্থিত অন্যান্য দিনের চেয়ে সবচেয়ে বেশি থাকে। কিন্তু কিছু জেলা শহরগুলোতে আবার ভিন্ন রকম চিত্র দেখা যায়। দর্শক, কথা বলতে বলতে কিন্তু আমরা সেই জায়গায় অলরেডি চলে আসলাম, যে জায়গাটির কথা আমি বলছিলাম এতক্ষণ। সিরাজগঞ্জ শহরের অধিকাংশ মানুষই এই দিনটায়, এই সময়ে, এই জায়গাটাই সবচেয়ে বেশি জমায়েত হয়, যার কারণে সিরাজগঞ্জ শহর এই দিনটা লাগে একদম ফাঁকা। আর সেটা হচ্ছে ক্লোজার, যেটা সিরাজগঞ্জ শহরবাসীর জন্য অন্যতম একটা বিনোদন কেন্দ্র। এখন বাজছে 7:30, তারপরেও কিন্তু মানুষ অনেক বেশি। অন্ধকারে ঠিক তেমন অতটা দেখা যাচ্ছে না। অনেক বেশি ক্রাউড ছিল এবং যমুনা নদী থেকে বয়ে আসা দমকা হাওয়া মানুষ খুব বেশি উপভোগ করছিল।